আপনাকেই বলছি, আপনি যদি জুয়া খেলে থাকেন, অর্থাৎ MCW, 1xBet, MC এরকম বিভিন্ন সাইট রয়েছে, তরুণদের প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে আপনি এমনভাবে তাদের তারা বিজ্ঞাপন দেয়, আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ, রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। আজকে বাস্তব জীবনের একটি ঘটনা শেয়ার করব। আর যাকে নিয়ে গল্পটি বলছি সে যদি আমার ভিডিওটা দেখে থাকে তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যে ভিডিওটি বাস্তবতা আমি তুলে ধরছি। আমি প্রতিনিয়ত চেষ্টা করছি বাস্তবতার সাথে বাস্তব কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা শুনলে শুনুন, না শুনলে আমার কিছু যায় আসে না। তো চলুন শুরু করা যাক। তখন প্রায় সালটা তখন প্রায় 2023 সালের শেষের দিকে ছিল। তখন আমি মেসে থাকতাম। তো ভালো চলতেছিল পড়াশোনা, দিনগুলো ভালো চলছে। কিন্তু এক বন্ধু, তার গল্পটাই বলছে, সে অনেক মেধাবী ছিল, আমার খুব তার ভালো লাগতো। বলা যায় ক্লাসে সবসময় ফার্স্ট বয় ছিল। তো আমি পড়ছিলাম এক সময়, কয়েকদিন ধরে দেখছি ও মোবাইলে কি জানি কিছু করতেছে, খেলা দেখতেছে, খাচ্ছে, খেলা দেখতেছে, টয়লেটে যাচ্ছে, খেলা দেখতেছে। আমার আগ্রহ বেড়ে গেল যে ও এত বারবার খেলা কেন দেখে। যখন প্লেয়ার যে 6 অথবা 4 মারে তখন কিন্তু মানে খুব চিল্লাই। আমি যখন দেখতে যাই ওকে জিজ্ঞাসা করি যে কি হচ্ছে, ও বলে দেখ বন্ধু, তোর এসব দেখার বয়স এখনো হয়নি, তুই ভালো করে পড়। তো আমি আর কান্দি নাই। ও ভাবতেছে আমি এ বিষয়ে কিছু জানি না। একটা পর্যায়ে ধীরে ধীরে আমি জানতে পারলাম যে ও যে বাজি ধরেছে, বাজি ধরুন যে খেলা হচ্ছে ইংল্যান্ড এবং বাংলাদেশ খেলা, আপনি যদি বাংলাদেশ নেন, বাংলাদেশের টাকা যদি বাজি ধরেন তাহলে আপনি জিতে গেলেন, বাংলাদেশ জিতলো মানে আপনি জিতলেন, হারে গেলে হেরে গেলেন। আমি এসব জুয়া যে কাউকে আমি প্রমোট করতেছি না, আমি বাস্তব কথাই বলছি। তো ওই বন্ধু আমাকে বলতেছিল যে এসব বিষয়ে তোমার নিয়ে মাথা ঘামার দরকার নেই। আমি কিন্তু এগুলো আগে থেকে জানি, মানে খবর পত্র পত্রিকায় বিভিন্ন দেখি যে কত মানুষ কোটি কোটি টাকা লস করতেছে জুয়ায় পাল্লায় পড়ে। ওই বন্ধু একটা সময় ও বাড়ি থেকে ফর্ম ফিল আপের জন্য কিছু টাকা নিয়ে এসেছিল, কিন্তু ওই টাকাও বাজি ধরে হেরে গেছে। এখন কি করবে আপনি বলুন, সে কি করবে? তার মা বাবা কিন্তু জানতো না যে সে জয়ে আসক্ত হয়ে গেছে। জয়ে আসক্ত কিন্তু বিশাল একটা আসক্ত। একটা জুয়া, মদ, গাঞ্জা, হিরোইন যত সব আছে, এটা আপনাকে নিজে নিজেই আপনি ধ্বংস হতে পারেন, কিন্তু জুয়াটা সমাজ নিয়ে পুরো দেশকে, এত এমনকি এটা পুরো দেশকে আপনি ধ্বংস করে দিতে পারেন এটা জুয়ার জন্য। আর বাংলাদেশে কিছু কিছু অ্যাপস রয়েছে, বাংলাদেশের উচিত, সরকারের উচিত এইসব অ্যাপসগুলো যদি নষ্ট না করে আমার মতো আপনার মতো হাজার হাজার তরুণ তরুণী কত টাকা যে খোয়াচ্ছে এর খবর কেই বা রাখে, কেই বা রাখবে? এগুলো সব বড় বড় নেতাদের নাগের ডগা দিয়ে বলা যায় ওরা সবাই জানে, না জানার ভান করে। এই অ্যাপসগুলো যেহেতু গল্পটা বলছি না আজকে সময়ের অভাবের কারণে, যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা জুয়া খেলতে চান তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা কেউ জুয়ায় খেলবেন না। এইসব ভুল ধারণা যে যারা জুয়া খেলে, আপনি আমাকে যদি দেখাতে পারেন যে 10 জন মানুষ জুয়া খেলে কোটিপতি হয়েছে, তাহলে আমি আপনার বাড়িতে আমি 10 বছর গোলামি করব। যদি দেখাতে পারেন প্রমাণস্বরূপ যে আমি 10টা মানুষ খেলে এলাকার মানুষ। আপনার আচ্ছা একটা বিষয় বলি, গ্রামগঞ্জে থেকে শুরু করে প্রতিটি ঘাটে মাঠে ভাইরে ভাই সব জায়গায় এখন জুয়া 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 এতটাই বেড়ে গেছে, গ্রামগঞ্জে গরু চুরি থেকে শুরু করে গম সব কিছু চুরি হচ্ছে। আপনার এলাকায় কি এরকম হচ্ছে আছে যে তারা জুয়ার টাকা, আচ্ছা এসব বিষয় আর বলি না, অনেকে হয়তো ভিডিওটা অনেক আমি লং করে ফেলেছি, আমি একটা বিষয় বলতে চাচ্ছিলাম আর কোন জায়গায় আমি টপিক হারিয়ে ফেলছি। তো অবশ্যই দর্শক আপনি বিষয়টি ধরতে পেরেছেন। তো আজকের টপিকটি ছিল আমার যে জুয়া একটা সমাজকে ধ্বংস করে দিতে পারে, আপনার লাইফ ধ্বংস করে দিতে পারে। যারা জুয়া খেলছেন বা খেলবেন কি খেলবেন না এরকম চিন্তা ভাবনা করছেন, তাদের আমি হাতে পায়ে ধরে বলছি ভাই, জীবনেও জুয়া খেলবেন না। এটা খেললে আপনার জীবন তো শেষ, সে সাথে আপনার পরিবার শেষ, সমাজ শেষ, সে সাথে আপনার রাষ্ট্রকে আপনি শেষ করে দিতে পারেন। সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা কেউ জুয়ায় আসক্ত হবেন না। জুয়ায় আসক্ত বিশাল একটা আসক্ত, জীবন সর্বনাশা। আর যারা, আচ্ছা ধরুন আপনি ব্যবসা করতেছেন, আপনি কি চাইবেন যে ব্যবসায় লস হোক? না, কখনোই চাইবেন না আপনি ব্যবসায় লস হোক। কিন্তু যারা জুয়া পরিচালনা করে তারা কিন্তু কখনোই লস করবে না। যারা খেলে তারা কিন্তু দিন শেষে হেরে যায়। একটা পর্যায়ে আপনি হারবেন, একটা পর্যায়ে আপনি টাকা লস করবেন।